প্রিয় শৌখিন মাছ চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। শুভেচ্ছা নেবেন। আজকের পর্বে থাকছে ভিয়েতনাম শোল এবং কি দেশি শোল মাছ আপনি কীভাবে চাষ করবেন এবং এদের প্রাপ্তিস্থান কোথায় এবং কীভাবে চাষ করবেন এবং কী পরিমাণে খাবার দেবেন, তো সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি জানিয়ে রাখতে পারেন। দর্শক, আমরা প্রত্যেক অবগত আছি বাংলাদেশে বিলুপ্ত প্রায় একটি মাছের নাম হচ্ছে দেশীয় জাতের শোল মাছের পোনাগুলি বা শোল মাছ চাষ। দিনের দিনে এই মাছগুলি হারিয়ে যেতে বসেছে। দেশি শোল মাছ রাক্ষসী প্রজাতির মাছ এবং এদেরকে প্রাপ্তিস্থান মিলে এগুলি খালবিল, জলাশয়ে বা বিভিন্ন আপনার বিলে ঝিলে এগুলি অনায়াসে পাওয়া যায়। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে সেটা পুরোটা ভিন্ন। কারণ আপনারা সবাই অবগত আছেন, আগেকার দিনে যেমন আপনার রাস্তা দিয়ে হেঁটে গেলে বা অনেকে আপনার যেখানে পানি থাকতো সেখানে মাছ থাকতো, কিন্তু বর্তমান প্রেক্ষাপটে মাছের যে একটা কৃত্রিম প্রজনন বা প্রাকৃতিক প্রজনন হবে, তো সেটা পুরোটা রাস্তা বন্ধ হয়ে গেছে। কারণ কি, এগুলিকে অতিরিক্ত আপনার খালবিল ভরাট এবং পুকুরে, নদীতে, জলাশয়ে এগুলিকে আপনার অতিরিক্ত কীটনাশক সহ বিভিন্ন রাসায়নিক পদার্থ বর্জ্য মিশ্রিত হওয়ার কারণে প্রাকৃতিকভাবে মাছের যে উৎপাদন সেটা পুরোটাই বিলুপ্তির পথে প্রায় চলে যাচ্ছে। কিন্তু আশার কথা হলো, বাংলাদেশে বর্তমানে এক আলোড়ন সৃষ্টিকারী মাছের মধ্যে অন্যতম হচ্ছে ভিয়েতনাম শোল মাছের পোনা। এই মাছের পোনাগুলি আপনারা চাইলেও চাষ করতে পারেন। কারণ কি, এদের একটা পজিটিভ বা একটি প্লাস পয়েন্ট হলো এগুলিকে আপনারা দানাদার জাতীয় খাবার খাইয়ে চাষ করতে পারেন। এগুলিকে আপনারা ভাসমান দানাদার জাতীয় খাবার খাইয়ে চাষ করতে পারবেন এবং এদেরকে মূলত বিদেশি শোল থেকে আলাদা করার একমাত্র উপায় হচ্ছে যদি আপনি এগুলিকে দানাদার জাতীয় খাবার দেন তাহলে এগুলি খাবে এবং আপনারা এই মাছগুলির পোনাগুলিকে চাষ করে মাত্র অল্প সময়ের মধ্যেও বাজারজাত করতে পারবেন। দর্শক, আপনার প্রত্যেকে অবগত আছেন দেশীয় জাতের শোল মাছটা আপনার এগুলি ফিট খাবার খাবে না এবং এগুলিকে আপনার অন্যান্য ছোটো মাছগুলি আছে যেমন আপনার দারকিনা, আপনার কানপোনা বা অন্যান্য খালবিল বা মাছগুলি আছে যেমন গুড়া মাছ, ওইগুলিকে আপনারা ছোটো ছোটো পিস করে দিলে এই দেশীয় জাতের শোল মাছটা খায়। এবং এদের চাষ পদ্ধতি মূলত তুলনামূলক অন্যান্য মাছের তুলনায় একটু ব্যয়বহুল এবং এদের বাজার চাহিদাও মোটামুটি ভালো। তার বিপরীতে হচ্ছে আপনার দেশীয় জাতের আপনার ভিয়েতনাম জাতের শোল মাছের পোনাগুলি। এই ভিয়েতনাম জাতীয় শোল মাছের পোনাগুলি অল্প সহজে বা অল্প জায়গায় অধিক ঘনত্বে এবং এদেরকে খাবার নিয়ে কোনো চিন্তা করতে হয় না। এগুলি খাবে দানাদার জাতীয় ভাসমান রেডি ফিড জাতীয় খাবার। এই মাছের পোনাগুলি আমাদের কাছে বর্তমানে 1 থেকে 1.5 ইঞ্চি, 2 থেকে 2.5 ইঞ্চি সাইজের পোনা রয়েছে। আপনারা চাইলে আপনাদের পরিমাণ মতো অনুযায়ী আপনারা চাইলে আমাদের সরাসরি নার্সারিতে ভিজিট করে পুকুর থেকে এই মাছের পোনাগুলি সংগ্রহ করতে পারবেন। এগুলিকে আপনারা পরীক্ষা করে নিতে পারবেন দানাদার জাতীয় খাবার খাইয়ে এবং আপনারা যখন এগুলি চাষে দিবেন মাত্র 5 থেকে 6 মাসের মধ্যে এগুলিকে আপনারা আনতে পারবেন 700 থেকে 1200 গ্রামের মতো। কারণ এগুলি পর্যাপ্ত পরিমাণে খাবার প্রয়োগ করলে অবশ্যই আশানুরূপ ফল পাবেন মাত্র 5 থেকে 6 মাসের মধ্যে।
দর্শক, এই মাছের পোনাগুলি আপনার স্বল্প পরিমাণে বা পিস হিসেবে বিক্রি করে থাকি। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে যিনি আজিজুল হক ওনার সাথে যোগাযোগ করে এই সমস্ত ভিয়েতনাম জাতীয় শোল মাছের পোনাগুলি সংগ্রহ করতে পারেন। এগুলি মূলত আমরা অক্সিজেন প্যাকেটে বা ড্রামের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিতে সক্ষম। দর্শক ভাইরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নতুন ভিডিওতে। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।